আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আর একটা ভিডিও লিয়ে আইলাম আপনারা লাগে। দেখো তারা দুজন আইটা যাইরা জুতা ফিরনা আছিল, এদিন খুব বেশি গরম আছিল, পরে খান্দা জুতা খুলছেন। ভাবলাম যে একটা জুতা খুললে আটক আরাম লাগবে না, ক্লিন আছিল আসলে জায়গা, মানে গ্লাসও কিচ্ছু না এখন। আর গরম, খুব বেশি গরম আছিল আর বাতাসও আছিল জায়গা। তারা হোল সাইডে দিয়ে জাস্ট কন্টেনারও লামায় আর মালও লইনা লামায় লাগে সাইডে তো জাহাজ দিয়ে কন্টেনার তাই লামায়, হোল সাইডে দিলামায়। জায়গাটা আসলে হলিডের সময় যদি না আটিতে ঠিক আছে, বাক্কা মানুষ থাকে, আর না হয় স্যাটারডে আছে স্টিল কত কোয়াইট, একটা মানুষও নয়। আর মাঝে মাঝে আসলে ডর লাগে লাগে আলহামদুলিল্লাহ এলাখান হইতো না ইনশাল্লাহ। এর মাঝে আসলে আমরা প্রায় সময় যাই, মানুষ ফিশিং করার থাকে, তো আমরা বইয়ে বইয়ে দেখি মানুষের জন্য মাছ মারের, বড়ি দি মাছ মারে, বাট জানি না এদিন কি তারা আসিল না কেউ, কিন্তু তারা দুজন আটরা পরে দিয়ে মাশরুম আছিল, একটা মাশরুম শেপ তো আছিল, তে তারা দুজনে ওরা ওরা ইচ্ছা মাসা, আমি আসাম ওরা মাসা নাই মাশরুম। তো তারা এলে আসলে আমরা এনে দুই ঘন্টা রকম বহাত আসলাম, মাতিও আসলা লগে টাউনও আসলাম। আসলে টাউন তো খাইয়ে হইয়া তারা এর পরে আবার দিলে আসলাম। মাতি অনেকদিন ধরে কইরা নয় আইবার যায়, পরে তো আর আইয়া এনজয় করতে পারছি না, কারণ আটটে আইসুন বেশি লাগছে না। আমরা টাউনও সপ্তাহে আটটা মনে হয় দুই ঘন্টা ওলাখান আমরা আসছি। এরপরে তো ফাও লইয়া আর আটতে পারে না, লেংড়াইয়া নাই নাকি। তো মাহাতি জুতা খুলছিল, তার পাও দিকপার করি এর লাগে নাই লগে আর তারা দুজনে জুতা খুলছিল। এটা লাইব্রেরির সামনে আসলে বুক ওরকম তো হইছে, বুক দেখেও কেউ নাইলে মনে করতো এটা লাইব্রেরি, ভিতর সাইডে দেখা যায় বুক। হুম জি আম্মা, এর সময় আছিল আমরা ও গ্লাস সেন্টারের অন আমরা যাইতাম পারতাম টপ আর আস্তা টপ আছিল গ্লাসর, আর নিচ দেখা যাইতো, কত সুন্দর লাগতো। ইভেন দোনোর উপরে বই আস্তা ই সি সাইড দেখা যাইতো। মানে আসলে চেঞ্জ করে লাইছে তারা, এটা কাম করার না জানি না খালি, আর এর মাঝে যাওয়া সেফ না লাগে তারা গেট লাগাই দিছে। দিছে হয় ডরটা খাইলে এক সেকেন্ডে।
Come here. It's dangerous. Dangerous, Amma, come on. Okay, then থাকো তুমি। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ। হুম। Yes, আম্মা। সময় মনে চায় বানাইতাম বটে, সময় আর লাগে কিছু না কিছু একটা জিনিস থাকে না লাগে। তো আর বানাইলাম তো চুনা, মেয়োনিজ আর আমি দিছিলাম ব্ল্যাক পেপার উপরে, কারণ ব্ল্যাক পেপার দিলে হালকা একটা স্পাইস স্পাইস ভাব থাকে, ব্ল্যাক পেপার একটা ভালো লাগে আসলে। আর চুনা সুইটকর্ন ইয়ে ডালি দিছিলাম পাঁচটার লগে, এক লগে বয়েল আইব। আর তো করে দিয়ে একজনের আলারাম অন আছিল, পরে ক্লিপও উনতে পারবা। ঘুমো আসলা দুজন ঘুম থেকে উঠছেন, একটু শুরু হয়ে গেছে। তো আমি মিক্সারে চিজ স্লাইস দিছিলাম, দুইটা চিজ স্লাইস দিছিলাম যে চিজি চিজি একটা ভাব থাকবো। আর এটা আসলে বানাইয়া রাখলে ফ্রিজারের মাঝে ঠান্ডাও খাওয়া যায়, ঠান্ডাও ভালো লাগে আর বার গরমও ভালো লাগে, দুই রকম ভালো লাগে। কিন্তু বানাইয়া ফ্রিজারে রাখিয়া যেদিন গরম করে খাই এই সময় আর টেস্ট ভালো থাকে না, বাট গরমা গরম বানাইয়া খাইলে একলাখান টেস্ট লাগে, আর ফ্রিজারে রাখার পরে খাইলে আর একলাখান টেস্ট লাগে। তো রেডি হয়ে গেছে। আর তারা তারা দুজনে বড় দুজনেও আমার ভালো পায় না আসলে। তো আমি যে সময় হচ্ছে বানাইতাম তারা যে খুশি হয়েছেন, খাইছেন না আমার ইকরায় তাই নিলে আর মুখ দিয়া তাই ভালো লাগছে না। গার্ল জানে বোঝা যায় আসলে, সামটাইম দেখছি একটু স্পাইসি খানি ভালো পাই না, বা স্পাইসি না হইলে এটা খাই না। আর ইদ্রিসি স্পাইসি খাইলে তাই না ডায়রি হয়ে যায়, স্পাইসি খাইতে পারে না খানবো। একটু ট্রাই করে দেখো কিরকম লাগছে। দেখাই এখন আম্মা মজা হয়েছে, আমি খাইম, কারণ তাই তো ফিশ খাই না লাগে খাইতে আসলা না। তো যারা যারা খাইছেন না একদিন আসলে ট্রাই করে দেখবা। তার বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।